হ্যালো, আমি শর্মিষ্ঠা, আপনাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি vlog. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আর আজ আমরা বেরিয়ে পড়েছি বসন্তের খোঁজে। এবছর 2024 সালের বসন্তটা কড়া নেড়েছে একেবারে অন্যরকমভাবে। চলুন তাহলে আপনাদের সঙ্গে বসন্তের কিছু সুন্দর মুহূর্ত শেয়ার করা যাক ইউনিভার্সিটি অফ Washington থেকে।
তো আজকে ভীষণ সুন্দর ওয়েদার, আর জায়গাটাকে এতদিন আমি ইউটিউবেই দেখেছি, ভীষণ সুন্দর একটা জায়গা। আর আজকে সেটা সামনে গিয়ে দেখব, দেখা যাক, আশা করি ভালোই হবে।
ঘড়ির কাঁটায় সময় তখন ছিল 11টা, আর আমাদের ইউনিভার্সিটিতে যেতে সময় লেগেছে 15 মিনিট মতন। ঘর থেকে খুব বেশি একটা দূরে না। এই যে ডাব্লু মতন সাইনটা দেখা যাচ্ছিল, এটা হলো এন্ট্রি গেট। ইউনিভার্সিটিতে আমরা এখন পৌঁছেও গেছি। বাইরে থেকে খুবই সুন্দর সুন্দর জিনিস দেখা যাচ্ছে।
ও গেছে গাড়ি পার্ক করতে, আর আমি এদিকে নেমে গেছি। ওই যে ওই জায়গাটা আছে সাদা সাদা দেখা যাচ্ছে, ওখানেই যাব। তো এত সুন্দর জায়গা দেখে আর লোভ সামলাতে পারছি না, ভাবছি একা একাই এগিয়ে যাই খানিকটা।
ইউনিভার্সিটি অফ Washington এর cherry blossom অনুষ্ঠানের কথা তো কম বেশি সকলেই জানে, আর যেহেতু এবছর আমি প্রথমবার আমেরিকাতে এসে পৌঁছেছি, আমার জন্য এটা কিন্তু প্রথমবার, সেই জন্য আমি তো এবছর ভীষণ এক্সাইটেড এটাকে দেখার জন্য।
এত সুন্দর যদি ইউনিভার্সিটি হয় তাহলে এখানে কিভাবে পড়াশোনা করবে মানুষ? জাস্ট পেছনটা ওয়াও।
প্রথমে ভেবেছিলাম ও না আসা পর্যন্ত ওপরেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব, কিন্তু কাছাকাছি এসে আমি আর থাকতে পারলাম না। ভাবলাম আমি একা একা খানিকক্ষণ ঘোরা শুরু করে দিই, যখন ও আসবে তখন আবার ওর সঙ্গে ঘুরবো। এত সুন্দর লাগছিল দেখতে, আর আজকে রোদটা এত সুন্দর উঠেছে, সব কিছু মিলিয়ে দারুণ লাগছিল আজকের দিনটা। প্রত্যেক বছর মার্চ মাসের এই সময়টাতে এই cherry blossom অনুষ্ঠানটা হয় ইউনিভার্সিটি অফ Washington এ।
তার সাথে সাথে এটাকে কিন্তু খুব বড় একটা ফেস্টিভ্যাল হিসেবেও ধরা হয়। প্রতিটি মানুষ শুধুমাত্র এই দিনটার জন্য ওয়েট করে থাকে অনেক দিন ধরে। এবছর যেহেতু আমার প্রথম, আমিও এই বিশেষ দিনটির জন্য অনেক দিন ধরে ওয়েট করেছিলাম। ফাইনালি আজকে এসে পৌঁছেই গেছি এখানে। ভীষণ সুন্দর লাগছে এখানে এসে।
ইউনিভার্সিটি, এটা হচ্ছে পুরোটাই Washington university, আর মাঝখানটা দিয়ে এরকম সবুজ মাঠ আর দুধার দিয়ে এরকম গাছগুলো।
এই অনুষ্ঠানটা সাধারণত মার্চের 20 থেকে 30 তারিখের মধ্যেই হয়ে থাকে। যেহেতু অল্প সময়ের জন্য অনুষ্ঠানটা হয়, সেই কারণে প্রচুর ভিড় হয় এই সময়টাতে। প্রত্যেক দিনই মানুষের এরকম আনাগোনা থাকে। আর যেহেতু আজকের দিনটাতে সুন্দর রোদ উঠেছে, ওয়েদারটাও ভীষণ সুন্দর, সেই কারণে আজকে যেন ভিড়টা একটু বেশিই হয়েছে। তবে এই সময়টাতে কিন্তু পার্কিংয়েরও প্রচুর পরিমাণে প্রবলেম থাকে, যেহেতু এত ভিড় হয় সেই কারণে। মাঝখানটাতে একটা সবুজ মাঠ রয়েছে ভীষণ সুন্দর, যার চতুর্দিক থেকে ছোট ছোট করে রাস্তা করে দেওয়া রয়েছে, যাতে মানুষ চতুর্দিক থেকে ঘুরে ঘুরে অনুষ্ঠানটাকে দেখতে পারে। আর চতুর্দিকে গাছগুলো একটা you shape করে লাগানো রয়েছে। তবে এই গাছগুলো কিন্তু এখানে প্রথম থেকেই ছিল না, এই গাছগুলো পরে অন্য কোথা থেকে তুলে নিয়ে এসে এই you shape করে লাগানো হয়েছে। এই ইউনিভার্সিটিটা কিন্তু একেবারে আমাদের ঘরের পাশে, যদিও আমার কিন্তু এই প্রথমবার আসা হয়েছে। আগে অবশ্য শুনেছি ইউনিভার্সিটি অফ Washington টা খুবই সুন্দর, কিন্তু এখানে আসার পরে প্রথমেই যেটা ঢুকে আমার মনে হয়েছে যে এত সুন্দর ইউনিভার্সিটিতে আসলেও পড়তে কি মন বসে সবার। সবাইকে দেখছিলাম এই রোদের মধ্যে বই খাতা নিয়ে বাইরে শুয়ে শুয়ে পড়াশুনো করছে।
এই অনুষ্ঠানটা কিন্তু আরও কয়েকদিন পরে হয়, কিন্তু প্রচুর পরিমাণে রোদ পড়েছে, সেই কারণে এগুলো বেশি তাড়াতাড়ি আর কি ব্লুম হয়ে গেছে।
আমরা ভেবেছিলাম এখানে আমরা কয়েকদিন পরে আসব, কিন্তু এখানে সব ওয়েবসাইটে যেহেতু দেওয়া থাকে সেখানেই দেওয়া হয়েছিল যে প্রচুর পরিমাণে যেহেতু রোদ উঠেছে সেই কারণে সব ফুলগুলো একসাথে ব্লুম হয়ে গেছে। আমরা তো তাড়াহুড়ো করে চলে এসেছি দেখার জন্য, ভাগ্যিস চলে এসেছিলাম, কারণ আমরা যেদিনকে এখানে এসেছিলাম তার একদিন ঠিক পরের থেকে শুরু হয়েছিল এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি, আর সেই বৃষ্টি চলেছিল প্রায় এক সপ্তাহ ধরে। পরে আমরা ভাবলাম যে তাড়াহুড়ো করে গিয়ে বেশ ভালোই করেছি, বেশ সুন্দরভাবে আমরা কিন্তু ঘুরতেও পেরেছি। আর এই ফুলগুলোর কয়েকটি বিশেষত্বও আছে। ফুলগুলো যেরকম দেখতেও সুন্দর, মন ভরে যায়, তেমনি এর কয়েকটা খারাপ গুণও আছে। সেটা হলো এটা খুব তাড়াতাড়ি ফুটে যায়, আর যদি এটা ফুটে যায় এক সপ্তাহের মধ্যে আবার শেষও হয়ে যায়। বিশেষ করে যদি এর মাঝখানে কখনো বৃষ্টি হয়ে যায় তখন তো গেল সব কিছুই। সেই কারণেই ভয়ে ভয়ে সবাই চলে এসেছে দেখতে। আর আমরাও একটু ভয়ে ভয়ে ছিলাম যে এই সপ্তাহে যদি বৃষ্টি থাকে তাহলে তো সব ফুলগুলো ঝরে যাবে, যেহেতু ফুটে গেছে সব। তো আমরাও তাড়াহুড়ো করে চলে এসেছি আজকে। তারপরে ভাবলাম যে তাড়াহুড়ো করে এসে বেশ ভালোই করেছি।
প্রত্যেকটা গাছের একটা গাছেও পাতা দেখা যাচ্ছে না, এরকম সাদা থোকায় থোকায় ফুল হয়ে ভরে রয়েছে, আর শুধু কালো কালো ডালপালাগুলো দেখা যাচ্ছে। তবে এই ফুলগুলো শেষ হয়ে যাওয়ার পরেই কিন্তু এই গাছে বেরিয়ে যাবে কচি পাতা। কচি পাতা বেরিয়ে যাওয়া মানে এই ফুলগুলো একেবারে শেষ হয়ে যাওয়া। আর তারপরে যেটা হবে সেটা হলো এই গাছে ধরবে চেরি ফল। আশা করি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। এত সুন্দর cherry blossom দেখতে দেখতে তো একেবারে মুগ্ধ হয়ে যাচ্ছিলাম। তার সঙ্গে ওপরই পাওনা হিসাবে আমাদের ছিল আজকের দিনে সুন্দর রোদটা। আগে তো শুনেছিলাম Washington ইউনিভার্সিটিটা ভীষণ সুন্দর, এখানে এসে দেখে একেবারে অবাক হয়ে যাচ্ছি যে এক একটা কোয়ার্টার এক এক রকমভাবে সুন্দর। এই সাইডটাতে এসে দেখলাম এখানে আবার অন্যরকম এক ধরনের ফুল হয়ে রয়েছে। এই ফুলগুলোর নাম অবশ্য আমার জানা নেই। চেরি ফুলটা যেমন একেবারে হালকা একটা পিঙ্কিশ ভাব ছিল, এটা আবার অনেকটা পিঙ্ক পিঙ্ক। বেশ সুন্দর ছিল এই ফুলগুলো। আর এখানে এক চিলতে রোদ এসে পড়েছিল, ভীষণই সুন্দর লাগছিল এই জায়গাটিকেও। তাই ভাবলাম এখানে রোদে আমরা খানিকক্ষণ একটু বসে গল্প করি, তারপরে ওই সাইডটাতে যাওয়া হবে। আর ওই দিকটাতে প্রচুর পরিমাণে ভিড়ও ছিল, আর এই দিকের পরিবেশটা ছিল একটু শান্ত। তো আমরা এখানে খানিকক্ষণ বসে কিছু ছবি তুলে তারপরে আবার ওই সাইডে চলে যাব। বিকেলও প্রায় হয়ে এসেছে, ঘড়ির কাঁটায় সময় এখন 4টে মতন বাজে। আর যেহেতু সামারটা এগিয়ে এসেছে সেই কারণে সূর্য অস্ত তো এখন একটু দেরি করেই যায়, তো সেই কারণে বিকালে অনেকটা সময় পাবো আমরা কিন্তু হাতে।
এই চেরি গাছগুলো এখানে কিন্তু এইভাবে বছরের পর বছর দাঁড়িয়ে রয়েছে আর অনুষ্ঠানের মাধ্যমে মানুষের মনে আনন্দ দিয়ে যায়। তবে এই চেরি গাছগুলো কিন্তু এখানে প্রায় 100 বছরের কাছাকাছি পুরনো। তবে এই গাছগুলো কিন্তু প্রথম থেকেই আমেরিকাতে ছিল না। সেই সময়ে জাপানের কোনো এক মেয়র আমেরিকার সঙ্গে জাপানের ফ্রেন্ডশিপকে বিল্ড আপ করার জন্য 1000টি চেরি গাছ উপহার হিসাবে আমেরিকাকে দিয়েছিলেন। কিন্তু কোনো এক কারণবশত সেই গাছগুলোতে পোকা ধরে যায় এবং সেগুলো নষ্ট হয়ে যায়। তারপর সেগুলোকে পুড়িয়ে দেওয়া হয় যাতে ওই পোকাগুলো বাকি সমস্ত গাছগুলোকে নষ্ট না করে দেয়। তারপর প্রায় অনেক বছর পেরিয়ে যাওয়ার পর আবার নতুন করে এই গাছগুলোকে লাগানো হয় Washington ডিসিতে। তারপরের থেকেই সারা আমেরিকাতে এটা জাপান আর আমেরিকার ফ্রেন্ডশিপের প্রতীক হিসাবে ছড়িয়ে পড়ে। তবে এই গাছগুলো যে শুধু আমেরিকার Washington এ আছে এমনটা কিন্তু নয়, সারা আমেরিকা জুড়েই কিন্তু এই গাছগুলো রয়েছে। এছাড়াও বিভিন্ন দেশেও কিন্তু এই চেরি গাছগুলো লক্ষ্য করা যায়। তবে আমরা যে এরিয়াতে থাকি Washington এর Seattle, এখানে প্রায় প্রত্যেকের বাড়ির সামনে একটা করে চেরি গাছ লক্ষ্য করাই যায়। সেটা হয়তো আমার আগের দিনের vlogটা দেখলে আপনারা দেখতে পারবেন। আর বিকেলের দিকে চতুর্দিকে রাস্তাঘাট এরকমভাবেই সাদা হয়ে থাকে। আর এই যে দূর থেকে বাচ্চাগুলোকে দেখছিলাম, ওরা অনেকগুলো ভাই বোন একসঙ্গে ভীষণ মজা করছিল এখানে। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে সবাই তো দুপুরে এখানে বসে বসে এনজয় করছিল রোদের মধ্যে, তো আমরাও বাড়ির থেকে রেডি হয়েই এসেছিলাম যে আমরাও এখানে খানিকক্ষণ বসে থাকবো। আর বাড়ি থেকে কিছু খাবার দাবারও নিয়ে এসেছিলাম সঙ্গে করে।
তো এখন চা নিয়ে এসেছি, চাটা এখন খাওয়া হবে। রোদ, অনেক রোদ, কিন্তু রোদটা তো গায়ে লাগছে না, ভীষণ সুন্দর একটা মানে মিষ্টি রোদ। আর তাহলে চাটা এখন খাই, যদিও কাপ নিয়ে আসিনি।
তবে Washington ইউনিভার্সিটিটা অনেকটা বড় হলেও সব জায়গায় কিন্তু এই ধরনের চেরি গাছগুলো নেই। শুধুমাত্র এই ক্যাম্পাসের এই জায়গাটুকুতেই কিন্তু এই চেরি গাছগুলো রয়েছে, আর মানুষজনের ভিড়টা কিন্তু শুধুমাত্র এই জায়গাতেই। আর আসার সময় দেখছিলাম ইউনিভার্সিটির যে ক্যাম্পাসগুলো রয়েছে, যতদূর মোটামুটি আমরা দেখতে পেরেছি প্রতিটা ক্যাম্পাস এতটাই সুন্দর, মনে হচ্ছিল খানিকক্ষণ নেমে নেমে এটাকে দেখতে থাকি। ভীষণই সুন্দর, একটার থেকে মনে হচ্ছে আরেকটা বেশি সুন্দর। এখানে যে কটা চেরি গাছ দেখা যাচ্ছে প্রত্যেকটা গাছ কিন্তু অনেক দিনের পুরনো, প্রায় 95 বছরের কাছাকাছি এই গাছগুলোর বয়স। প্রত্যেকটাই পুরনো এবং পরিণত কিন্তু। আর যেহেতু Seattle এ আপনারা জানেন সবাই প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, সেই কারণে গাছের ওপরেও দেখুন কি সুন্দর সবুজ রঙের শ্যাওলাগুলো হয়ে রয়েছে, আর তার ওপর থেকে পড়ছে সূর্যের আলো, সব কিছু মিলিয়ে দারুণ লাগছিল এই গাছগুলোকে।
সে এবছরের মতন শেষ হয়ে গেল, আবার হয়তো সামনের বছর আসা হবে এখানে।
দূর থেকে আবার একটা ভীষণ সুন্দর জিনিস দেখতে পেলাম। ওপরে বাচ্চাটাকে তুলে দিয়েছে ওর মা বাবা হয়তো, তারপরে বাচ্চাটার আবার ফটোশ্যুট করছে। এই কর্নারটাতে আবার দেখলাম ফটোশ্যুট করার জন্য প্রচুর মানুষের ভিড় রয়েছে। সবাই নানা রকম ড্রেস আপ করে এসে এখানে ফটোশ্যুট করছে। আর বাচ্চাটা ওপরে হাততালিও দিচ্ছে, ভীষণ মজাও পাচ্ছে হয়তো ও। প্রচুর ফুল ফুটে রয়েছে আর সব ফুলগুলো কিন্তু একেবারে ফুটে গেছে। তবে এই ফুলগুলোর কিন্তু কোনো গন্ধ নেই, শুধুমাত্র এরকম ফুটেই রয়েছে। যদি এগুলোর সুন্দর গন্ধ থাকতো তাহলে তো আরও বেশি ভালো লাগতো। তো যাই হোক, এখন আমাদের মোটামুটি এখানে দেখা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা বাড়ির দিকে যাব। যদিও যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে যে আজকের দিনটা এখানে থেকে যাই। আসার সময় এই ক্যাম্পাসের সামনে দিয়ে আমরা আসছিলাম, এত সুন্দর লাগছিল এটা দূর থেকে দেখতে। সবুজ রঙের ঘাসের ওপর সূর্যের আলো পড়েছে, ভীষণই সুন্দর লাগছিল। আর অনেকটা পুরনো পুরনো বাড়ির মতন লাগছিল এই ক্যাম্পাসটা, যেমন হরহর মুভিতে দেখা যায় না, ঠিক সেরকম। তো যাই হোক, আস্তে আস্তে দেখলাম এই সামনেটা দিয়ে আবার কয়েক রকমের ফুল ফুটে রয়েছে। এই যে এই ফুলটা ছিল, ভীষণই সুন্দর দেখতে লাগছিল এই ফুলটাকে। সঙ্গে আরেক ধরনের ছিল থোকা থোকা সাদা ফুল। কত যে নাম না জানা ফুল ফোটে এই বসন্তের সময় Washington স্টেটে, ভীষণই সুন্দর লাগে দেখতে। রাস্তাঘাট অলিগলি সব জায়গায় এখন ফুলে ফুলে ভরা থাকে। তো যাই হোক, এখন আমরা চলে যাব বাড়ির দিকে। আর এই যে গাছগুলো, এই কয়েকদিন পরে এই গাছগুলোতে আবার পাতা বের হবে।
ভীষণ সুন্দর একটা জায়গায় ঘুরলাম আজকে। আর আজকের ভ্লগটাও আমি এখানে শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো একটি vlog নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।